জিএম ফুটবল ট্রেনিংয়ের পক্ষ থেকে এই ভিডিওটা নিয়ে আসলাম। আমি অনেকদিন ভিডিও দিই না, তারপরে এখন একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা হচ্ছে ওয়ান টাচ। যাদের ওয়ান টাচ প্রবলেম আছে এই প্র্যাকটিসটা করলে তাদের ওয়ান টাচ প্রবলেম সলভ হবে। যেমন কোনো বল আসলে তোমাকে ওয়ান টাচে দিতে হয়, সেইটা সেটা ঠিক মতো করার জন্য এই ওয়ান টাচটা প্র্যাকটিস করো। ওয়ান টাচটা প্র্যাকটিস করলে পরে দেখবে ওয়ান টাচ তোমাদের ম্যাচের মধ্যে ঠিক হয়ে যাবে। আমি ভিডিওর মধ্যে যেগুলো দেখাচ্ছি সেগুলো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে তোমাদের ওয়ান টাচ প্রবলেম সলভ হয়ে যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবো প্লিজ।
এই প্র্যাকটিসটা করার জন্য দুটো মার্কার নেবে আর মার্কার দুটো পাতিয়ে নেবে, আর মাঝে এক থেকে দেড় হাত গ্যাপ দেবে। গ্যাপ দেওয়ার পরে একটা ম্যান নিয়ে নেবে, সেই ম্যানটাকে বলে বল দিতে, অর্থাৎ তুমি সেই বলটাকে ওয়ান টাচে পাঠাতে হবে। অর্থাৎ তুমি দেখবে ম্যাচের মধ্যে অনেক সময় তোমাকে বল না ধরে ওয়ান টাচে তোমাকে ম্যানকে দিতে হয়, সেইটা সলভ করার জন্য এই প্র্যাকটিসটা করা উচিত। অর্থাৎ বাঁ দিক থেকে বল আসলে বাঁ পায়ে আর ডান দিক থেকে বল আসলে ডান পায়ে, এইভাবে এই প্র্যাকটিসটা করবে। এই প্র্যাকটিসটা করলে ম্যাচের মধ্যে যে ওয়ান টাচ প্রবলেম থাকে সেই ওয়ান টাচ প্রবলেম সলভ হয়ে যায়। এইভাবে প্র্যাকটিসটা করো তোমরা। এই প্র্যাকটিসটা করার জন্য মার্কার আগে যেমন পাতানো ছিল ওরকমই পাতিয়ে নেবে। অর্থাৎ পাতিয়ে নিয়ে দেখো এটা কি করছি, এয়ার এয়ারে বল মারছি, অর্থাৎ ইনসাইড দিয়ে এয়ারে বল মারছি, যেটা ডান দিক থেকে আসছে ডান দিকে আর যেটি বাঁ দিক থেকে এসছে বাঁ দিকে, এইভাবেই প্র্যাকটিসটা করছি। অনেক সময় দেখবা তোমার এয়ারে বল আসে, সেই বলটাকে ওয়ান টাচে নামিয়ে দিতে হয়, এয়ার বলটাকে তোমাকে নামাতে হয়। সেই জন্য এই প্র্যাকটিসটা করলে পরে সেই এয়ার এয়ার টাচ অর্থাৎ উপরের বল ওয়ান টাচে দেওয়া প্রবলেম সলভ হয়ে যাবে। দেখবা এয়ারের বলটাকে তোমাকে ওয়ান টাচে তোমার ম্যানটাকে দিতে হয়। এই প্র্যাকটিসগুলো করা থাকলে ওই ম্যাচের সময় কোনো প্রবলেম হয় না। এই জন্য এই ওয়ান টাচ প্রবলেম সলভ করার জন্য এই প্র্যাকটিসটা করতে হয়। এয়ারের বলটাকে তোমাকে ওয়ান টাচে নামাতে হবে। তা প্র্যাকটিস যখন করবে না, প্র্যাকটিস করলে পরে সঠিক হবে। আর হঠাৎ তুমি ম্যাচের মধ্যে করতে যাবে সেটা এঁকে বেঁকে যেতে পারে, কিন্তু তোমার প্র্যাকটিস থাকলে কোনো প্রবলেম নাই। এইভাবেই প্র্যাকটিসটা করো যেভাবে দেখাচ্ছি। এই প্র্যাকটিসটা করার জন্য মার্কার যেমন আগে পাতানো ছিল সেরকমই পাতানো থাকবে। এই প্র্যাকটিসটা কী হচ্ছে, এই প্র্যাকটিসটা হচ্ছে লেস পার্ট দিয়ে মারা, অর্থাৎ লেস পার্ট দিয়ে দেখো আমি মারছি, ডান দিকের বল ডান দিক দিয়ে ডান পায়ে আর বাঁ দিকের বল বাঁ পায়ে, লেস পার্ট দিয়ে আমরা মারছি। অর্থাৎ এই প্র্যাকটিসটা করলে তোমার কী হবে, এই প্র্যাকটিসটা করলে পরে দেখবে তোমার অনেক সময় তোমার বলটা এয়ার থেকে আসছে, তখন তুমি লেস পার্ট দিয়ে লেস পার্ট দিয়ে ক্লিয়ার করতে পারবে, মানে বলটাকে না ধরে রিসিভ করে এয়ার লেস পার্ট দিয়ে ক্লিয়ার করতে পারবে, ওয়ান টাচে ক্লিয়ার। অর্থাৎ তোমাকে বলটা না ধরে তুমি যদি এই প্র্যাকটিসটা করো তাহলে বলটা দেখবে সোজা যাবে। অর্থাৎ একটু লং লং ওয়ান টাচে বল দেওয়ার জন্য এই বা এই প্র্যাকটিসটা করতে হয়। অর্থাৎ তুমি যদি এই প্র্যাকটিসটা না করো দেখবে বলটা তোমার সোজা যাবে না, অর্থাৎ এঁকে বেঁকে যাবে, বাইরে চলে যাবে, বাউন্ডারির বাইরে চলে যাবে, অর্থাৎ দাগের বাইরে চলে যাবে। এই জন্য এই প্র্যাকটিস তোমরা করো, এতে তোমাদের এয়ার টাচ প্রবলেম সলভ হয়ে যাবে। এটাও মার্কার যেমন পাতানো ছিল সেরকম পাতানোই থাকবে। সেই দেখো এটা কি করছি, ওয়ান ড্রপ ক্লিয়ার। দেখো তোমার পায়ের সময় পায়ের সামনে ড্রপ পড়ে বলটা উঠে যায়, কিন্তু পায়ের সামনে যখনই ড্রপ পড়ছে তখনই বলটাকে আমি ক্লিয়ার করছি, অর্থাৎ ওয়ান টাচ বল ক্লিয়ার। অর্থাৎ তুমি দেখো কি, তুমি প্র্যাকটিসটা ভালো করে ফলো করে দেখো আমরা প্র্যাকটিসটা কী করছি। পায়ের সামনে ড্রপ পড়ছে, সেই বলটাকে ক্লিয়ার করছি। এই ক্লিয়ার করার জন্য এই প্র্যাকটিসটা করতে হয়। তুমি এই এইটা যদি প্র্যাকটিস না করো কোনোদিন তুমি পারবে না। অর্থাৎ পায়ের সামনে ড্রপ পড়ে যখনই বলটা উঠছে, ওটার ঠিক আগের মুহূর্তে দেখো ক্লিয়ার করে দিচ্ছি। এইভাবে এই প্র্যাকটিসটা করো। এই প্র্যাকটিসটা করলে পরে ওয়ান টাচ ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ তোমাকে বলটা রিসিভ করতে হবে না, অর্থাৎ তোমার সামনে পড়ে বলটা উঠবে না, অর্থাৎ তোমার সামনে পড়ে বলটা অনেক দূর উঠে যাবে। উঠে গেলে তোমাকে পিছিয়ে পিছিয়ে রিসিভ করতে হবে না কিছু করতে হবে। কিন্তু আর এটা দেখো, দেখো ড্রপটা পড়ার সঙ্গে সঙ্গে বলটা আমি ক্লিয়ার করছি। অর্থাৎ এইভাবে এই প্র্যাকটিসটা করো। এই প্র্যাকটিসটা করলে পরে দেখবে তুমি ওয়ান টাচ ক্লিয়ার করতে পারবে। তাহলে তোমাকে কোনো ম্যাচের মধ্যে কোনো প্রবলেম হবে না, কারণ তোমার সামনে ড্রপ পড়লে তখন অনেক সময় হতভম্ব হয়ে যায়, কী করবে কী করবে। কিন্তু এটা হলে পরে, এই প্র্যাকটিসটা করলে পরে তোমার কোনো প্রবলেমই হবে না, ওয়ান টাচ ক্লিয়ার। দেখো ড্রপ পড়ছে, ড্রপ পড়ে যখনই উঠছে তখনই এই ক্লিয়ারটা করছি।